গ্রীষ্মকালে পটল ভাজা আর পটলের তরকারি খেতে খেতে যখন পুরো একটা কেলেঙ্কারি একঘেয়েমি অবস্থা, তখন কি করবে তোমরা? তো হ্যালো বন্ধুরা, আমি সন্দীপন ফ্রম ওয়েস্ট বেঙ্গল, তোমাদের জন্য একটা cooking recipe র ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি প্রথমে কি করেছি, পটলগুলোকে কেটে নিয়েছি, তারপরে একটু নুন, একটু লঙ্কা আর একটু রসুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি পটলগুলোকে, ঠিক আছে? কেননা পটল খেতে খেতে কিন্তু একঘেয়েমি সবারই লাগে, তো একটু টেস্ট চেঞ্জ করতে হবে, তার জন্য আমি পটলের একটা ভর্তার recipe তোমাদের সামনে নিয়ে এলাম। তো তারপরে হচ্ছে ওটা পেস্ট করে নিয়ে চলে এলাম পটলটা, ঠিক আছে? একটু নুন দেবে, তাহলে পেস্ট করতে সুবিধা হয় মিক্সিতে। তারপরে তেলটা গরম করে একটু কালো জিরা আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিচ্ছু নয়। তারপরে এই পেস্টটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা এরকম recipe চট করে খুব চটজলদি বানিয়ে নিতে পারবে। এরপরে আমি পেস্টটা পুরো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। যেহেতু একটু জল দিয়ে পেস্টটা করতে হয়, সে কারণে দেখবে ওই পেস্টের মধ্যে কিন্তু অনেকটা জলের পরিমাণ থাকে, সেই জলটাকে কিন্তু এবার মারতে হবে, মানে শুকাতে হবে কড়াতে আস্তে আস্তে। একটু ধৈর্য ধরে গ্যাসটাকে একদম লো সিমে রাখবে, ঠিক আছে? এরপরে আমি এটাকে ঘাঁটতে থাকবো। এই recipe টা কিন্তু গরম ভাতের সাথে ভালো লাগে। হলুদ তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, আমি একটু হলুদ অ্যাড করলাম, আর নুনটা পরিমাণ মতো টেস্ট অনুযায়ী আমি একটু অ্যাড করে নেবো, ঠিক আছে? তারপর কিন্তু এটা আমি কষতে থাকবো, এটা কিন্তু ধৈর্য ধরে কষতে হবে, কারণ জলটাকে পুরো শুকিয়ে দিতে হবে। জলটা শুকিয়ে গেলে তারপরে কিন্তু এটা ফাইনালি রেডি হয়ে যাবে। এইখানটাতেই যা একটু সময়, বাদ বাকি খুব একটা সময় লাগে না। দেখবে গ্রীষ্মকালে কিন্তু পটল খেতে খেতে প্রচুর একঘেয়েমি এবং মানে খুবই বিরক্তিকর লাগে, বাজে লাগে, আর একই রকম recipe ভালো লাগে না। সেই কারণে একটু স্বাদ চেঞ্জ করার জন্য, একটু টেস্ট চেঞ্জ করার জন্য এরকম একটা চটজলদি ঝটপট একটা recipe তোমরাও বানিয়ে নিতে পারবে, ঠিক আছে? এই ভর্তাটা দিয়ে কিন্তু ভাত, গরম ভাত খেতে খুবই অসাধারণ লাগে। এবার এটাকে কিন্তু মারতে হবে, কষতে হবে, মানে কষতে কষতে কী হবে, জলটা টেনে যাবে, তারপরে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো তোমরা এরকম ট্রাই করে দেখতে পারো। জানি এটা তোমরা সকলেই জানো, ঠিক আছে, কিন্তু আমি করেছিলাম অনেক দিন আগে এটা, তো লং ভিডিওটা করে রাখা ছিল, তো আজ ভয়েস ওভার দিচ্ছি এবং এটা আপলোড করব। জানি না তোমরা কারা দেখবে বা কারা দেখবে না, হ্যাঁ, কিন্তু লং ভিডিও দিতে হয়। আমি তো মানে 7 দিনে 7টা তো দিতেই পারি না, এক এক দিন 8-9 দিন পেরিয়ে যায়, তারপরে একটা লং ভিডিও দিই। তো দেখো আমি ফাইনালি আস্তে আস্তে কষতে কষতে কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তোমরা এইভাবে এটাকে শুকিয়ে নেবে, শুকিয়ে নেওয়ার পরে কিন্তু এটা একদম কমপ্লিট রেডি হয়ে যাবে। এবার তোমরা এটা গরম ভাতের সঙ্গে কিন্তু সামান্য বাটার দিয়েও এটা সার্ভ করতে পারো, খেতে পারো। আমার মতে বলে দুর্দান্ত লাগবে, আমি খেয়ে দেখেছি। হ্যাঁ, তো মানে এতে কাঁচা লঙ্কা দেওয়াই আছে, রসুনও একটু দেওয়া আছে। তোমরা যদি নিরামিষ করতে চাও তাহলে রসুন নাও দিতে পারো, আর সঙ্গে অবশ্যই একটু নুন দিয়ে দেবে, তাহলে কিন্তু মিক্সিতে সুন্দর পেস্ট হয়ে যায়। তো দেখো ফাইনালি প্রায় লুকটা চলে এসেছে একদম কমপ্লিট, ঠিক আছে? আর একদম জল জল ভাবটা নেই, শুকনো শুকনো হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে তোমরা বানাতে পারবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, রান্নার recipe টা কেমন লেগেছে সেটাও জানাবে। তো বাইরের দিকে রোদ দেখো, প্রচুর কড়া রোদ, ঠিক আছে? দেখো এবার ফাইনালি রেডি হয়ে গেছে, আমি এবার এটা সার্ভ করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।